পঞ্চপল্লীতে দুই ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যার ঘটনায় পদ হারালেন ইউপি চেয়ারম্যান ও মেম্বার। ফরিদপুরের মধুখালী উপজেলার পঞ্চপল্লীতে দুই নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনায় ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ মোহাম্মদ আসাদুজ্জামান তপন ও এক নং ওয়ার্ডের ইউপি সদস্য অজিত কুমার বিশ্বাসকে নিজ পদ থেকে অপসারণ করা হয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ ইউপি শাখা এক থেকে জারি করা প্রজ্ঞাপনে এ তথ্য জানা যায়। সাত জুলাই রবিবার জ্যেষ্ঠ সহকারী সচিব পূরবী গোলদার স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ মোহাম্মদ আসাদুজ্জামান ও এক নং ওয়ার্ডের ইউপি সদস্য অজিত কুমার বিশ্বাসের বিরুদ্ধে ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে গত আঠারো এপ্রিল দুজন নির্মাণ শ্রমিককে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইনে ফরিদপুরের জেলা প্রশাসক ব্যবস্থা নেওয়ার সুপারিশ করায় তাদের সাময়িক বরখাস্ত করা হয়। ওই অভিযোগে তাদের দিয়ে ইউপি ক্ষমতা প্রয়োগ প্রশাসনিক দৃষ্টিকোণে সমীচীন নয় মর্মে সরকার মনে করে। এ অবস্থায় তারা স্থানীয় সরকার আইনে অপরাধ সংগঠিত করায় একই আইনে তাদের স্বীয় পদ থেকে অপসারণ করা হয়েছে। প্রজ্ঞাপনে একই আইনে মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা আসন শূন্য ঘোষণা সংক্রান্ত গেজেট বিজ্ঞপ্তি জারির প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। উল্লেখ্য, গত আঠারো এপ্রিল ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী সার্বজনীন কালী মন্দিরের প্রতিমার সাহিত্যে আগুন লাগার ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকাবাসী মন্দির সংলগ্ন পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওয়াশব্লক নির্মাণ কাজে শ্রমিকদের জড়িত থাকার সন্দেহ করে। পরে বিদ্যালয়ের একটি কক্ষে আটকে রেখে চার নির্মাণ শ্রমিককে মারধর করা হয়। রাতেই দুই শ্রমিকের মৃত্যু হয়। শ্রমিকদের আটকে রেখে মারধরের তিনটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে শাহ মোহাম্মদ আসাদুজ্জামান তপন ও মেম্বার অজিতকে দেখা যায়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পরপরই ইউপি চেয়ারম্যান ও সদস্য আত্মগোপন করেন। এ বিষয়ে মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মিরাজ হোসেন বলেন, হত্যা, পুলিশের উপর হামলা ও মন্দিরে আগুন দেওয়ার ঘটনায় পৃথক তিনটি মামলা হয়। এর মধ্যে পুলিশের উপর হামলার মামলায় বত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে আটজনকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এর মধ্যে পুলিশের উপর হামলা মামলায় চারজন ও হত্যা মামলায় সাতজন আদালতে জবানবন্দি দিয়েছেন। ইউপি চেয়ারম্যান ও মেম্বারকে ধরতে একাধিকবার অভিযান চালানো হয়েছে, কিন্তু এখনও তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি।